আরে ওই দেখো, গোঁফ ছাড়া লোক।
আমাদের গ্রামের অষ্টম আশ্চর্য, গোঁফহীন পুরুষ মানুষ।
এসে গেছিস? কিছু কাজ পেলি? 20 বছর বয়স হয়ে গেল তোর, এখনো কোনো কাজ পেলি না? আর পাবি বা কি করে? এই গ্রামে তো 15 বছর বয়স হলেই সবারই তো গোঁফ গজিয়ে ওঠে, আর এই একমাত্র যার।
ও ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে, তুমি আসতে না আসতেই শুরু করে দিলে। গোঁফ উঠে যাবে। সবে তো 20 বছর হলো আমার ছেলের।
গোঁফ না থাকার জন্যেই এই গ্রামে ওকে কেউ কাজ দিচ্ছে না, বুঝেছো তুমি?
দেখে নিও, খুব তাড়াতাড়ি তোমার থেকেও বড় বড় গোঁফ হবে আমার, আর আমার কাছে টাকাও অনেক থাকবে।
আরে দেখো, ওই রাক্ষস আবার একটা মহিলাকে নিয়ে যাচ্ছে।
বাঁচাও, বাঁচাও!
ওই রাক্ষস তো গ্রামের মধ্যে হইচই ফেলে দিয়েছে দেখছি।
যদি প্রতিদিন এইভাবে কোনো না কোনো মহিলা নিয়ে যায়, তাহলে একদিন এই গ্রামে শুধু পুরুষেরাই বেঁচে থাকবে।
তারপরে কি আমাদেরকেই একে অন্যকে বিয়ে করতে হবে?
আরে ওই মাথা মোটা, নিজের বুদ্ধিকে একটু ভালো করে শান দিতে শেখ। গ্রামের সকলে মিলে ওই রাক্ষসকে কিছু একটা করতেই হবে, না হলে ও আমাদের সকলকে বিপত্নিক করে দেবে। কথাটা বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, কিছু একটা করতেই হবে।
আমার নাম ধানু। আপনি বোর্ডে লিখেছেন যে দোকানে হিসেব নিকেশের জন্য লোক চাই।
সেটা আমার বাবাই বলবে।
আচ্ছা, ধন্যবাদ।
বলো কি চাই?
আগে কাজ, যেটা আপনি বোর্ডে লিখেছেন হিসেব নিকেশের জন্য লোক লাগবে।
দেখো বাবা, এইসব কাজ তোমাদের জন্য নয়, আমাদের গোঁফওয়ালা লোকের প্রয়োজন। এটা বাচ্চাদের কাজ নয়।
কিন্তু আমার তো 20 বছর বয়স।
বললাম তো, গোঁফওয়ালা লোকের প্রয়োজন। গোঁফ নেই যখন কাজও নেই, বুঝলে?
আচ্ছা, আমি কি নকল গোঁফ লাগিয়ে নেব? আমি কাজও পেয়ে যাব আর লোকজনের উল্টোপাল্টা কথাও শুনতে হবে না।
বলো ভাই, দাড়ি চাই নাকি গোঁফ, নাকি দুটোই লাগিয়ে দেব?
আমার শুধু গোঁফ লাগবে,
কিরকম গোঁফ চাই? পালোয়ানের মতো, হিরোর মতো, গুন্ডার মতো, বুড়োর মতো, যুবকের মতো, বাঘের মতো, নাকি বিড়ালের মতো?
সাধারণ, যেটা দেখতে ভালো লাগে।
আচ্ছা, রংটাও তাহলে বলে দাও। লাল, সবুজ, গোলাপি, নীল, হলুদ, কালো, বেগুনি, সাদা নাকি চকমকে?
কালো রঙের আছে কি?
নিশ্চয়ই আছে। আজকাল কালো রং আর কেউ চায় না, সবাই তো রং বেরঙের গোঁফই পছন্দ করে। আলাদা আলাদা রং করে দেয় নিজের গোঁফকে। এই না, এইটা লাগিয়ে দেখো। বাহ, দারুণ লাগছে গোঁফটা।
আমার মেয়েকে বাঁচাও! আরে কেউ তো আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়ে! আরে পালাও, পালাও!
আরে পালাও, পালাও! বৎস, এটা আমার ধ্যান করবার স্থান, তুমি কি আমায় একটু বসতে দেবে?
আজ্ঞে ঋষিবর, ক্ষমা করে দেবেন।
তোমায় খুব দুঃখী দেখাচ্ছে বৎস।
কেউ আমাকে কাজই দেয় না। সবাই আমাকে বলে যে গোঁফ বাড়াতে, কারণ গোঁফ পুরুষদের প্রতীক। এবার আমার যদি গোঁফ না হয় তাহলে আমি কি করব? আর আমি এত কম বয়সে গোঁফ আনবো কোথা থেকে? সেই জন্য আমি এই নকল গোঁফ লাগিয়েছি।
আমি তোমার সমস্যার সমাধান করতে পারি।
হ্যাঁ, কি করে বাবা?
তোমার গোঁফটি আমাকে দাও। ওম ফট হাওয়াই ফটফট স্বাহা। এই ধরো বৎস, এখন এটি এমন গোঁফ হয়ে গেছে, এটি লাগিয়ে তুমি সর্বত্র সর্বদিশায় মুহূর্তে পৌঁছে যাবে, আর তুমি মনের মতো কাজও পাবে।
বাবা বাবা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু বাবা, এই গোঁফ লাগিয়ে যদি হাওয়াতে উঠতেই থাকি তাহলে নিচে কি করে আসবো?
এবার ওড়া বন্ধ করে আমাকে মাটিতে নামিয়ে দাও। এটা বললেই তুমি মাটিতে নেমে আসবে।
ধন্যবাদ বাবা। বাবা, আর একটা অনুরোধ আছে। গ্রামে এক উড়ন্ত রাক্ষস গ্রামের সব মেয়েদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমি ওদেরকে কি করে বাঁচাবো বাবা? ওই রাক্ষসকে শেষ কি করে করব?
আম ফটকা কস্তুরী অস্ত্র প্রকটা ফট্টে ফট্টে।
এই পুঁটলিটা ধরো, আর যখনই সেই রাক্ষস আসবে এর থেকে কস্তুরি বার করে ওর উপরে ফেলে দেবে, তখনই ওর বিনাশ ঘটবে।
ঠিক আছে বাবা, এবার দেখে নিচ্ছি ওই রাক্ষসটাকে।
সমস্ত গ্রামবাসী লাঠি সোটা সব নিয়ে প্রস্তুত থাকবে। যে মুহূর্তে রাক্ষস আসবে তাকে মেরে তাড়িয়ে দেওয়া হবে, আর একটা মোটা দড়ি ওর গলায় আটকে দেবে, তার ফলে ও আর উঠতে পারবে না।
মোড়ল মশাই, এত বড় রাক্ষসের সঙ্গে আমরা লড়বো কি করে? দড়ি দিয়ে বাঁধতে পারবো? আমি তো পারবো না। আমি বউ দিয়ে দিতে পারি, কিন্তু প্রাণ নয়।
বাড়ি চলো, দেখাচ্ছি তোমায়।
এবার কারোর ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবার ওই রাক্ষসটা আমাদের গ্রামের কাউকে নিয়ে যেতে পারবে না। আমি তাদেরকে বাঁচাবো।
এটা বাচ্চাদের খেলা নয়। সবে মাত্র গোঁফ গজিয়েছে, বেশি উঠতে চেও না। গোঁফটা বরং আরো বড় করো, তারপর বাহাদুরি দেখাবে না হয়। বড় এসেছে রাক্ষস ধরতে।
আরে বাপরে, রাক্ষস এসে গেছে!
ওং পট হাওয়া হাওয়াই পট স্বাহা। এবার ওরা বন্ধ করে আমাকে মাটিতে নামিয়ে দাও।
কে রে তুই?
তোর মৃত্যু দূত, যে তোকে তৈরি করবে আসল ভূত। এই নে পট স্বাহা। আরে আমার মন্ত্রপ্রত পুটলিটা কোথায় গেল? আমি তো সাবধানে রেখেছিলাম।
এবার আমি তৈরি করব তোর মটন, খাবো তোকে আমি। Yum yum. এবারে তুই হবি আমার কালকের ভোজন।
আমাকে এই কারাগার থেকে মুক্ত করো, আমি তোমাদের সবাইকে বাঁচিয়ে নেব।
কিন্তু কি করে? তুমি তো দেখলে ও তোমাকে কি করে বন্দি করলো। ও সবাইকে শেষ করে দেবে।
আমার কাছে ঋষিবরের দেওয়া কস্তুরী শাস্ত্র আছে, যেটা কোথাও পড়ে গেছে। আমি ওটা খুঁজে নিয়েই চলে আসব, পাক্কা।
কস্তুরী শাস্ত্র?
হ্যাঁ, কস্তুরী শাস্ত্র।
তাড়াতাড়ি এসো।
পেয়ে গেছি আমি পুটলি। এবার তোর মৃত্যু তোর সামনে দাঁড়িয়ে।
<laughs> তুই কারাগার থেকে বেরিয়ে এসেছিস, মরার খুব ইচ্ছে হয়েছে তোর, তাই না?
আমি না, তুই এবার মরবি তাড়াতাড়ি। এই নে কস্তুরী শাস্ত্র পট স্বাহা।
ওই দেখো, ধানু রাক্ষসের কাছ থেকে গ্রামের সব মহিলাকে বাঁচিয়ে এনেছে।
বারে বাপ ধানু, তুই তো আমাদের এই পুরো গ্রামকে দেখিয়ে দিলি যে তুই কত বড় সাহসী হয়েছিস। দেখলি, গোঁফ গজাতে না গজাতেই তুই ওই রাক্ষসটাকে কিভাবে হারিয়ে দিলি। এই হলো গোঁফের আসল শক্তি।
এই গোফটা নকল। আমি যেটা করেছি সেটা নিজের বুদ্ধির জোরে আর সাহসের দ্বারা করেছি। আর গোফ রাখলে কেউ শক্তিশালী হয়ে যায় না, বুঝলে?
ঠিক বলেছ বাবা, গোঁফ তো সবার কাছেই ছিল, কিন্তু তবুও কেউ রাক্ষসকে মারতে পারেনি।
বোধহয় ঠিকই বলছে, নাকের নিচে গোঁফ থাকলেই কেউ সাহসী হয়ে ওঠে না, মনের জোর আর সাহসটাও দরকার।
হ্যাঁ হ্যাঁ প্রধান মশাই, আর এবার আমিও আমার ভুল শুধরাতে যাচ্ছি। ওকে আমার দোকানের অর্ধেক মালিক বানিয়ে আমার মেয়ের বিয়ে ওর সঙ্গেই দেব।
দেখতে পাচ্ছ তো, আমার ছেলে গোটা গ্রামের সামনে তোমার মুখ উজ্জ্বল করে দিয়েছে।
শুধু তোমারই নয়, ও আমারও ছেলে, বুঝেছ?